কেমন না?
কি ভাই?
এ দাঁড়া, তুই নাই পাগল?
এই ভাই তুই ঠিকই শুনেছিস, আমি পাগল।
তা তোর আব্বার নাম কি?
আমি জানিনি ভাই।
তোর মার নাম কি?
জানিনি ভাই।
তোর দাদির নাম কি?
জানিনি ভাই।
কেন জানিস নি কেন?
আমি পাগল না, তাই আমি জানিনি ভাই।
তোরা কয় ভাই বোনি?
বর্তমানের কথা বলবো না অতীতের কথা বলবো?
মুন্না, এ বর্তমান আর অতীত আমি তো বুঝলাম না, একটু ভেঙে বল দিন।
অতীতে আমরা দুই ভাই বোন ছিলাম, বর্তমানে আমার আবার এখন বেরিয়ে গেছে, এখন আমি একা।
মুন্না, বর্তমানে লোকজন তো তোর পাগল বলে, তা তুই লেখাপড়াটা করিস?
হ্যাঁ ভাই, আমি ক্লাস এইটই পড়ি।
মুন্না, তুই তো পাগল মানুষ, তা পরীক্ষার খাতায় কি লিখি পাশ করেছিস?
ভাই আমি ইংরাজি পরীক্ষায় অঙ্ক লিখি, তারপর হচ্ছে বাংলা পরীক্ষায় গণিত লিখি, আরবি পরীক্ষায় গণিত লিখি, স্যারের দরখাস্ত লিখি বলি তো পাস করাই দেয়।
তোর এই প্রতিভায় তোর ছাত্র পাশ করাই দেয়?
ভাই স্যারের বাড়ির কাছে সুবুরি পেটি বলি স্যার আমার পাস করাই দেয়, আর আমি পাগল বানা না তাই আমার পাস করাই দেয়।
তুই যে সুবরি পারিস, তা তো টাকা পয়সা দেয়, তুই হিসাব কিতাব করিস কি করি?
ভাই আমি নাম লিখতে পারিনি তাই কি, আমি অঙ্ক My name is king.